আমি সব কিছু মেনে নিচ্ছি, কিন্তু আমার কিছু শর্ত আছে।
কি শর্ত বলো, তাড়াতাড়ি বলো।
চুপ! আমার প্রথম শর্ত হচ্ছে বাংলা সিনেমার জোকারের মতো এরকম মোচড়ামুচড়ি করতে পারবে না, স্বাভাবিক মানুষের মতো কথা বলতে হবে, ঠিক আছে? ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলো কি শর্ত বলো।
আমার দ্বিতীয় শর্ত হচ্ছে আমি এই মেস বাড়িতে থাকতে পারবো না, আমার জন্য একটা আলাদা বাসা নিতে হবে, আমার বাসার থেকে অনেক দূরে, এই এলাকা থেকে অনেক দূরে, ঠিক আছে? আমার 3 নাম্বার শর্ত হচ্ছে আমার বাড়ির কোনো সদস্যর সাথে আমি সম্পর্ক রাখবো না, তুমিও সম্পর্ক রাখবে না।
এগুলো কোনো শর্ত হইলো?
আবার মোচড়ামুচড়ি?
এটা তো ও আচ্ছা ঠিক আছে, এগুলো কোনো শর্ত হইলো বলো? তুমি এগুলো আগে বলতাম, মাঝখান থেকে আমরা ফাও কয়টা দিন খামাখা কষ্টে কাটাইলাম না। শর্ত তো এখন সব না, শর্তগুলো তো আমি মানছি।
মানছো যখন বাড়ি দেখা শুরু করো, ঠিক আছে?
বাড়িতে আমি
স্বাভাবিক মানুষের মতো কথা বলো, বলো।
দেখবো।